সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাসাতে কেউ আছে? দেখো তো আমার বাসাতে কেউ আছে? গেট খোলা, গেট খোলা থাকলে আমরা যাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ আছো মা? ঘরের দুয়ারে ভিক্ষুক এসেছে, কিছু আছো? কেবা কথা কয় না, কেমন ঘুমাচ্ছে না? হ্যাঁ, ওই যে সিনেমা হলের বাজনা শোনা যাচ্ছে ঘরের মধ্যে, মানে টিভি ছাড়ছে জোরে বলে আমরা চলো আমরা কাছে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আমাদের ওই দরজা থেকে তাকাইতে তাকাইতে যাবে। কে রে বাবা, কেউ আসছো নাকি বাড়িতে? কেউ আসো বা?
আছে কি?
তো ইয়া, এত জোরে কি টেলিভিশনের সিনেমা হলের গানের প্রতি এত ভলিউম দিলে হবে? বাড়ির যে ফকির আসি আসি ঘুরে যায়, আমি কানা ফকির বিধায় তাই আসলাম ঘরের দুয়ারে। তো কথা হচ্ছে যে তোমার আম্মু আছে বাসায়?
হ্যাঁ আছে।
ইয়া, ওই কথা হচ্ছিল যে তোর আম্মুরে যা বলো যে ঘরের দুয়ারে ডিজিটাল ফকির আসছে, 200 টাকা ভিক্ষে দেখাও বাপু। এই রোদের মধ্যে গরমের প্রতি বাড়ি যাওয়া সম্ভব হয় না। হ্যাঁ, 10 বাড়ি যাওয়ার সাথে ওই দুই বাড়িতে 200 200 করে দিলে হবে। অল্প কিছু পাইছি আর কিছু টাকা দাও, ওই চাল দেয় বাপু, 10 বাড়ি 10 রকমের চাল বাপু। ভাত রান্না করলে ভাত একটুকু মজা লাগে না, কোনোগুলো আগে সিদ্ধ হয়, কোনোগুলো পরে সিদ্ধ হয়। বেচতে গেলেও মানুষের দাম দেয় না, কয় এটা মনে হয় এই গাঁও গ্রামের ঘুরে আসি চায় আনা চাল। তাই তোমার আম্মুরে বলো 200 টাকা দিতে কও, আমরা চলে যাই। আমরা হলাম ডিজিটাল ফকির। যাও বাবা যাও।
আপনি কাম করে খেতে পারেন না?
বাপু আমরা মুরব্বী মানুষ, আমাদের কামে নেবে কে? কামে নেবে কেউ? আমাদের কেউ কে ভিক্ষা দেয়? আমাদের কি কেউ ভিক্ষা দেয় মা? আমাদের কি কেউ কোনো কাজ দেয় মা? দেয় না,
আপনাকে আমি কাজ দিব,
আমাদের কেউ কাজ দেয় না। আমরা হলাম এই দুয়ারে দুয়ারে ঘোরাই ডিজিটাল ফকির। তাই বলি কি, আমাকে কে কে কাজ দেবে? তুমি কি কাজ দেবে তুমি? হ্যাঁ,
যা পাবেন সব আমাকে আনিয়ে দিবেন।
হুম।
আমি আপনাকে 100 করে টাকা দিব, এটাই আপনার কাজ।